সবাই ইতিমধ্যে জেনে গিয়েছেন আড়ংয়ের নতুন একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে। সেই ব্রাঞ্চটা নিয়ে এত বেশি ভিডিও আমি দেখেছি যে না যেয়ে আর পারলাম না। এই ভাবা সেই কাজ, আমি, আমার বোন আর আম্মু চলে গিয়েছিলাম আড়ংয়ে। আড়ংয়ে ঢোকার পর এত সুন্দর একটা ভাইব আসতেছিল, গাছ আর যে সুন্দর সিনারি গুলো দেখতে পারতেছিলাম। মানুষ সবাই ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল, সেম আমিও করে ফেলেছি। এত সুন্দর লেগেছে, ভিতরে ডেকোরেশনটা জাস্ট ওয়াও। তো এত ভিড় ছিল যে ভিডিও করার কোনোই চান্স পাচ্ছিলাম না। যতটুকু পেরেছি ততটুকু ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। আর সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে এই ক্যান্ডেল কর্নারটা। এত সুন্দর সুন্দর ক্যান্ডেল ছিল বলার বাইরে। এইগুলা দেখার পর তো আমার মাথা নষ্ট হয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা নিব। দেন আমি অনেকগুলো নিতে চেয়েছিলাম। ওখানে যে আপুটা, ওই আপুটা বলতেছে যে আপু এগুলো জাস্ট শো পিস হিসেবে রাখতে পারবেন, পারফিউম টাইপের যে সেন্টটা আসবে ওটা শুধু দুইটা ক্যান্ডেলে আসবে। আমি একটা নিয়ে নিয়েছি আর আম্মুর জন্য একটা নিয়েছি আর একটা অন্যটা নিয়েছি, দেখতেই পারবেন, আমি লাস্টে দেখিয়ে দিব। আড়ংয়ের এই যে ওয়ালপেপারটা এত জোস, সবাই এই ওয়ালপেপারের জন্য মানে এত আকর্ষণ, মানুষজন হুড়মুড় খেয়ে পড়েছে ছবি তোলার জন্য। আমি একটু শর্ট জাস্ট ক্লিপ নিয়েছি আপনাদের জন্য দেখানোর। আর এই প্লেসটা তো অনেক বেশি সুন্দর বাচ্চাদের জন্য, যারা শপিং করতে আসতেছে তাদের বেবিরাও খেলতে পারতেছে, আর বাচ্চাদের জন্য তো অনেক সুন্দর প্লেস। সব বাচ্চারা এরকম প্লেগ্রাউন্ডটা পছন্দ করে আর কি। আর আড়ংয়ে বাচ্চারা আসলে মাদের সাথে এখানে খেলতে পারবে আর মারা শপিং করতে পারবে। এইদিকে অনেক ভিড় ছিল আর ঈদ সামনে, আমার কাছে ভালোই লেগেছে। কিন্তু ড্রেস আপের দাম এত বেশি এক্সপেন্সিভ, এত বেশি এক্সপেন্সিভ, মানে কি বলবো, অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। মানে যেটা আগের ব্রাঞ্চে আড়ংয়ে কম ছিল, সেই প্রোডাক্ট গুলাই এই ব্রাঞ্চে একাধিক দাম দিয়ে রাখছে। মানুষ নিবে কি? ঠিক আছে, আড়ং একটা ব্র্যান্ড, এটার অনেক সুন্দর ড্রেস না হলেও সিম্পল ড্রেস আপনার অনেক বেশি দাম হয়, বাট এখানে ওই দামের থেকেও বেশি দাম, ভাবা যায়। তারপর আমরা দুই বোন মিলে একটু সেলফি তুলে নিচ্ছিলাম, যেহেতু একটু বোরিং হচ্ছিলাম আর কি। আর এই দেওয়ালটা দেখার পর আমি তো প্রেমে পড়ে গেছি। আড়ং থেকে বের হয়ে গেছে, অনেক বেশি জ্যাম ভিড় ছিল, তাই বের হয়ে গিয়েছি। বের হয়ে আমরা সাথে রাইফেল স্কোয়ার ছিল, ওইখানে গিয়েছিলাম। আর রাইফেল স্কোয়ারের বাইরে এই ইফতারি মেলাটা আমার দেখতেই ভালো লাগে, খাওয়ার থেকে দেখতেই ভালো লাগে। কারণ কি, এখানে খাবারের দাম এত বেশি এক্সপেন্সিভ, আড়ং কি আড়ং ফেল।
জাস্ট আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তারপর রাইফেল স্কোয়ার ঘুরে আমরা রাইফেল স্কোয়ারের পিছনে মার্কেটটা চলে গিয়েছিলাম সীমান্ত সোমবারে। ওইখানে যে ঘুরতেছি, তারপর এই ক্যাটটাকে দেখছি, এত বেশি ভালো লেগেছে ক্যাটটা, মানে মার্কেটের মধ্যে একটা বিড়াল, ভাবা যায়। তারপর আমাদের কাছে চলে এসেছে, তারপর আমার বোন ওকে একটু আদর করতেছিল, ওর মনে হয় খুবই ক্ষুধা পেয়েছে বা তৃষ্ণা পেয়েছে, ও এদিক ওদিক ঘুরতেছিল, আমার বোন ওকে খুব আদর করতেছিল। দোতলা এই দোকানটা, আতরগুলো এত বেশি ভালো লাগে, মানে আমার ওখানে গেলে আমি পাগল হয়ে যাই। তারপর আমরা চলে এসেছি আবার রাইফেল স্কোয়ারে, যেহেতু আমাদের জায়ান বেবি, ওর প্রথম ঈদ, আমার আম্মু ওর জন্য একটা ড্রেস কিনলো। আর এই ড্রেসের কালারটা এত বেশি চোখে পড়ছে আমাদের, খুব বেশি ভালো লাগছে। এই কালারটা ছিল আপনার আটটার মধ্যে এই ড্রেসটা আমরা নিয়ে নিয়েছি। কালারটা খুবই জোস ছিল আর ওরে তো খুবই মানাবে। তারপর আমরা কিছু ইফতার কিনে বাসায় চলে আসছি। আর বাসায় এসে আপনাদেরকে শেয়ার করতেছি যে এই তো আমি এই দুইটা ক্যান্ডেল নিয়েছি, আপনাদের প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আর এই ক্যান্ডেলটা নিয়েছি, এই ক্যান্ডেলটা মূলত সেন্ট আছে, আর ওটা জাস্ট শোপিস হিসাবে আমার কাছে খুব ভালো লাগছে, তাই আমি নিয়ে নিছি। এই তো আড়ং এর ব্লগ আমার এতটুকুই, কারণ আড়ং ঘুরে আমি আর কিছু না, আমার মধ্যে শক্তি ছিল না। আজকের ভিডিওটা এই পর্যন্তই।